হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এলাম মুচমুচে একটা পিয়াজু রেসিপি। খুব সহজে এই পিয়াজুটি বানিয়ে নেওয়া যায়। শুধুমাত্র এক ধরনের ডাল দিয়ে আমি আজকের পিয়াজুটি বানিয়ে নিব। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। এখানে আমি ডাল নিয়ে নিয়েছি এক কাপ, এটা খেসারির ডাল। ডালটাকে ভালো করে ধুয়ে এটাকে আমি পাঁচ থেকে ছয় ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ডালটাকে বেশ কিছুক্ষণ সময় পানিতে ভিজিয়ে রাখতে হবে। এরপরে এটাকে পানি ঝরিয়ে শিলপাটায় বা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে হবে। আমি এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এখানে আমি ডালটাকে ব্লেন্ড করে নিয়েছি। এখন একটা পাত্রে আমি ব্লেন্ড করে নেওয়া ডালগুলো দিয়ে দিব। ব্লেন্ড করে নেওয়ার পরে ডালটা ঠিক এরকমের হয়েছে। সব একদম মিহি করে নিইনি, এর মধ্যে আধ ভাঙা ডালও আছে। এভাবে করে আমি এটাকে ব্লেন্ড করে নিয়েছি। এখন ডালটাকে একটা পাত্রে নিয়ে নিচ্ছি। দিয়ে নিব পরিমাণ মতন লবণ। দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া হাফ চা চামচ। দিয়ে দিব জিরার গুঁড়া হাফ চা চামচ। এটা আগে থেকে ভেজে রাখা জিরার গুঁড়া। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চা চামচ। যেহেতু পেঁয়াজু, পেঁয়াজ তো লাগবেই, এখানে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে আমি দেড় কাপ পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি। দিয়ে নিচ্ছি কাঁচামরিচ কুচি। এখানে চার পাঁচটা কাঁচামরিচ কুচি করে দিয়ে দিয়েছি। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতন বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। এখন সবগুলো উপকরণ হাত দিয়ে ভালো করে মেখে নিব। দিয়ে দিচ্ছি বেসন। এখানে দুই চামচ বেসন দিয়েছি। এখন সবগুলো উপকরণ হাত দিয়ে ভালো করে মেখে নিব।
হাত দিয়ে এভাবে পেঁয়াজু শেপ করে নেওয়া গেলে বুঝে নিতে হবে এটা ভাজার জন্য একেবারে রেডি। এখন চলে যাব চুলাতে। চুলাতে একটা কড়াইতে পরিমাণ মতন সয়াবিন তেল গরম করে নিয়েছি। এখন এর মধ্যে পেঁয়াজু শেপ করে দিয়ে দিব। এক পাশ খুব ভালো করে ভেজে নিয়ে এখন একটা চামচের সাহায্যে আমি এটাকে উল্টিয়ে নিব। পেঁয়াজুগুলো ভাজার সময় চুলার আঁচ মিডিয়ামে রেখে পেঁয়াজুগুলো ভেজে নিতে হবে। আমার ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে এসেছেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর আমার আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানিয়ে যাবেন। দুনো পাশ খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নিয়ে এখন একটা ছিদ্রযুক্ত চামচের সাহায্যে এটাকে আমি তেল থেকে তুলে নিব। পেঁয়াজুটাকে একটু সময় নিয়ে ভালো করে মুচমুচে করে ভেজে নিতে হবে। একইভাবে আমি সবগুলো পেঁয়াজু ভেজে নিব। তৈরি হয়ে গেল খুবই সহজে মুচমুচে পেঁয়াজু। আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ভালো থাকবেন আপনারা সবাই। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।